আবার কয় ফিপ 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 পিপ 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 পিপ। আরবিয়া, ওনারা এই আরবিয়া চালায়, মাসে 1-1.5 লাখ টাকা প্রতি মাসে ইনকাম করে। এটাকে বলে আরবিয়া সৌদি আরবে। তারা জমা দিয়ে প্রতিদিন 150 রিয়াল রাখতে পারেন, যা মাসে তাদের 1.5 লক্ষ টাকা ইনকাম, 5000 রিয়াল যদি হয়। তো আপনারা এরকম কাজে আসতে পারেন, এরকম মাল টানার যদি কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনাদের জীবনের লাইফ চেঞ্জ হয়ে যাবে। বর্তমানে এই বাজারটি ছিল একসময় অনেক জমজমা, কিন্তু এখন সেক্স চলার কারণে কিন্তু অনেক লোক কমে গেছে। এই জায়গাটা একটা বাজার, এখানে প্রচুর পরিমাণ মানুষ ছিল আগে। এখন আপনাদেরকে যা দেখাচ্ছি ভিডিওর মধ্যে কোনো মানুষই নাই, খুবই কম লোকজন এখানে রয়েছে। এরকম বড় বড় গাড়ির থেকে যদি পেঁয়াজ আলু কিনতে পারেন তাহলে দাম অনেকটাই কম পাবেন। খামস্তাস জুমলা আদা আশারা আইসারিন খামস্তাস 15 টাকা করে পিস বিক্রি হচ্ছে এখানে। আর সেই আরবিয়া, এই আরবিয়াতে কাজ করলে বাংলাদেশিরা কাজ করে এই আরবিয়া, এটারে বলে আরবিয়া। এরা মাসে 1-1.5 লক্ষ টাকা ইনকাম করে। এই যে এরা দেখেন এই আরবিয়া। আর এরা বাজারে বেশি কাজ করে, যেখানে কাঁচা সবজির বাজার, ফল বাজার, সেখানে তারা এরকম কাজ করে। এই কাজের জন্য তারা একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করে। এরকম কোম্পানিতে যদি আসতে পারেন আপনাদের লাইফ পুরো একবারে চেঞ্জ হয়ে যাবে। তো আজকে ম্যাগের অবস্থা খুবই খারাপ। আর ওখানে মক্কার ঘড়ির টাওয়ারটা দেখা যাচ্ছে। বড় বড় মরিচ বন্ধু ভাই। বদা 50 টাকা আইন না, 50 টাকা আইন। এই কালা বেগুন, ওই যে করলা, ও করলা কত করিয়া ভাই? করলা দুই কার্টন।
দুই কার্টন 70 টাকা। আর এটা দুই কার্টন 60 টাকা।
কে আপনার এনে আবার বাড়তি কে? মেলা বাড়তি চাইছে আমি মানে। মেলা করলা বড় বড় কার্টন 35 রিয়াল, 30 রিয়াল করে চাইতাছে।
30 টাকা, করলা 35 টাকা।
35 টাকা, 20 টাকা আইবো তো একটু পরে।
পাক্কা যাবো, ওখানে ফালাই দেন বাইরে নিয়ে। 20 টাকা বেচতাম না, এরপর 30 এরপর 30 টাকা বেচতাম না।
20 টাকা কইছে কি আপনারে? আচ্ছা।
মালিক।
আপনারা যারা বাজারে আসবেন, তিন চার জায়গায় আপনারা যাচাই করে তারপরে আপনারা কিনবেন। কোনো জায়গায় 5 টাকা বেশি, কোনো জায়গায় 5 রিয়াল কম। ওই করলাটা চেক করেন মুসা ভাই, চেক করেন করলা।
হ্যাঁ, 30 টাকা বেচতে করলা, 30 টাকা হয়ে যাবে।
আমাকে দুই কার্টন দিয়ে দেন, আমরা দুই কার্টন লইয়া লইছি, বুঝছেন?
তিন সান উঠবে, এক নম্বর। 30 টাকা, 30 টাকা।
30 টাকা দিয়ে লইছি বর্দা। আর এই বেগুন কত করে, দেশি বেগুন কত করে এখন চলতেছে? হ্যাঁ, 25 বেশি হয়ে গেছে। একই পরের সপ্তাহ দিলে হইব না বদ্দা? টাকা পরের সপ্তাহে দিব। আছেন এখানে, পরের সপ্তাহে দিব টাকা। কেন পাবো না?